Hi divine family, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে এই রিডিং অবশ্যই তোমার জন্য। তো আজকে যে রিডিংটা আমি করব সেটা স্ট্রংলি চ্যানেলিং হয়েছে ইউনিভার্সের তরফ থেকে যে কেউ তোমার জন্য ভীষণ বড় একটা সিদ্ধান্ত নিয়েছে, স্ট্রং সিদ্ধান্ত নিয়েছে। তো সেটাই দেখব কে কি সিদ্ধান্ত নিয়েছে। ওকে, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য এই রিডিং। এই রিডিং তোমার কাছে পৌঁছেছে মানে এই রিডিংয়ে তোমার জন্য কোনো না কোনো বার্তা তো অবশ্যই রয়েছে। তাই এটাকে স্কিপ করে যেও না, অবশ্যই এনার্জি ক্লেম করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই কিন্তু ভুলো না। ওকে, তো চলো দেখে নিই। Thank you so much universe, আমার ভিউয়ার্সের জন্য কে কি সিদ্ধান্ত নিতে চলেছে, কে কি সিদ্ধান্ত নিয়েছে। Thank you so much, thank you so much, thank you so much, thank you so much. কে কি সিদ্ধান্ত নিয়েছে আমার ভিউয়ার্সের জন্য, কে কি সিদ্ধান্ত নিয়েছে আমার ভিউয়ার্সের জন্য। Seven of swords. কে কি সিদ্ধান্ত নিয়েছে আমার ভিউয়ার্সের জন্য, প্লিজ গাইড করো ইউনিভার্স, প্লিজ গাইড করো। Thank you so much মা রাধা। ওকে ওকে, এখানে অনেকগুলো এসেছে, এতগুলো নেব না। কে কি সিদ্ধান্ত নিয়েছে, আবার এই কাঠ লাফিয়ে লাফিয়ে আসছে আজকে। ওকে, কে কি সিদ্ধান্ত নিয়েছে তোমার জন্য? হুম, কে কে কি সিদ্ধান্ত নিয়েছে? বাপ, লাফিয়ে লাফিয়ে কাঠ মানে আজকে এনার্জি ভীষণ হাই। এখানে তো বিশেষ কোনো ব্যক্তির সিদ্ধান্তের মেসেজ চলে এসেছে তোমার জন্য, তোমার বিশেষ মানুষটির জন্য, তোমার কাছের মানুষটির জন্য, তোমার প্রিয় মানুষটি কি সিদ্ধান্ত নিয়েছে তোমার জন্য। ওকে, চলো, very positive, thank you so much. আর কিছু নেওয়ার দরকার হবে বলে তো মনে হচ্ছে না, চলো এটাই শুরু করি। দেখো, এমন কোনো ব্যক্তি যে প্রচুর অন্য কোনো মানুষের সংস্পর্শে গিয়ে বা অন্য কোনো মানুষের সঙ্গে কোনো রকম সিদ্ধান্ত নিয়ে নিজের জীবনে ভুল করেছিল, তার জন্য সে ভীষণভাবে পস্তিয়েছে বা তার জন্য সে ভীষণভাবে সাফার করেছে নিজের জীবনে। যাদেরকে বিশ্বাস করেছিল তাদের তারাই তাকে প্রচুরভাবে ঠকিয়েছে, তারাই তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে বা এমন কিছু ব্যবহার, আচরণ, শব্দ তাদেরকে বলেছে সেটা খুব পেইনফুল সিচুয়েশনের মধ্যে। এমন কোনো ব্যক্তি এখানে তোমার পার্সন যাকে তুমি চাও, যে তোমাকে চায়, যে তোমার থেকে দূরে সরে গিয়েছিল, এমন কোনো ব্যক্তি যে তোমার থেকে দূরে সরে গিয়েছিল, বিশেষ করে তোমার পার্সন এই মুহূর্তে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকতে পারো। তো সে কী সিদ্ধান্ত নিয়েছে? সে এই সমস্ত সিচুয়েশান থেকে সে এটাই সিদ্ধান্ত নিয়েছে যে আপন তুমি, যাদেরকে সে বিশ্বাস করেছিল তারা কোনোদিন আপন ছিলও না, আপন হবেও না। এবং তার জন্য, যাদের জন্য সে নিজের জীবনে সুখ শান্তি, অনেকে আছো ম্যারিড, তা সত্ত্বেও তোমার পার্সন তোমার থেকে দূরে সরে গিয়েছে। তো সেই পার্সন এখন রিয়েলাইজ করছে যে একটা খুশি জীবন সে নষ্ট করেছে নিজের কর্ম দ্বারা, নিজের কর্ম, নিজের ভুল, নিজের একটা অপরাধ বোধ, নিজের মধ্যে সেই বিচার বিবেচনা থেকে সে হারিয়ে গিয়েছিল, এতটাই অন্যের প্রতি এতটাই বিভ্রান্ত হয়ে গিয়েছিল বা তার নিজের স্বভাব তাকে এতটাই খারাপ পথে নিয়ে গিয়েছিল যেখানে তার জীবনের সমস্ত কিছু আজ অন্ধকারে মিলিয়ে গেছে। এটা সে বুঝতে পারছে এবং তার জন্য সে বড় সিদ্ধান্ত নিয়েছে। সে সিদ্ধান্ত নিয়েছে এই নেগেটিভ সিচুয়েশান থেকে সে বেরোবে, এমন সে তোমার কাছে ফিরবে, কারণ তার ভালোবাসার তুমি, সে এটা বুঝতে পেরেছে। এই সমস্ত যাদেরকে বিশ্বাস করেছিল তারা কোনোদিনও তাদের আপন ছিল না, তার আপন ছিল না, তারা তারা কখনো তার ভালো চায়নি। তারা শুধুমাত্র নিজেদের জন্য, নিজেদের স্বার্থের জন্য তার প্রতি একটা কন্ট্রোল নেচারিংভাবে তাকে কন্ট্রোল করতে চেয়েছিল, নিজের ইচ্ছে মতো তাকে নাচাতে চেয়েছিল এরকম। তো এখন এই সিচুয়েশানে সে হ্যাং হয়ে গেছে, সে আর চাইছে না এই সিচুয়েশানে স্টাক থাকতে, কারণ এই সিচুয়েশান তাকে শুধু পেইন দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, শান্তি তাকে দিইনি, ভালো কিছু সে পায়নি এই সিচুয়েশন, এই যে পথে সে হেঁটেছিল। একা হয়ে গেছে এবং শূন্যতায় ভরে গেছে জীবন, একটা খালি, যেখানে মানে <clears throat> যেটা ভর্তি করার মতো কেউ নেই, যেখানে আসে তার পাশে কেউ নেই, আপ পাশে সবাই আছে কিন্তু অন্তরের যে বলে না সে তোমার আশপাশের মানুষগুলো কি তোমারই? কারণ সবাই তো দেখতে সবাই, কিন্তু সত্যি আপন কে হয়? যে তোমার কষ্টটাকে বুঝবে, যে তোমাকে তোমার মনটাকে বুঝবে, যে তোমার কষ্টটাকে ফিল করতে পারবে যে তোমার এই সমস্যা, সে তার জন্য সমাধান করবে বা তার পাশে থাকবে, সাহারা হবে, এরকম কেউ। তো একটা খালি জায়গা যেখানে অন্যেরা যেন তার স্বার্থ সিদ্ধির জন্যই ব্যবহার করেছে, এটা তার মনে হয় এ তোমার পার্সনের। এবং তোমার পার্সন নিজের ভুল বলতে বুঝতে পেরেছে, তার মধ্যে অপরাধ বোধ হয়, কারণ একটা সুন্দর সম্পর্ককে সে নষ্ট করেছে, একটা সুন্দর সম্পর্ককে সে নষ্ট করেছে। কি কারণে? কিছু মানুষকে বিশ্বাস করে, এ সমস্ত লোকের কথায় লোকের কথায় চলে অন্যের কথাকে বিশ্বাস করে একটা সম্পর্ককে সে নষ্ট করেছে, সুন্দর সম্পর্ককে। আজ তার পরিণতি একাকিত্ব, আজ তার পরিণতি শূন্যতা, আজ তার পরিণতি সমস্ত মানুষের ব্যবহার আচরণ, একটা পেইনফুল সিচুয়েশান ভীষণভাবে। তার জন্য সে বড় সিদ্ধান্ত নিয়েছে যে এই সিচুয়েশান থেকে সে বেরিয়ে আসছে, এই সিচুয়েশান থেকে বেরোনে। এবং তোমাকে নিয়ে সে বড় সিদ্ধান্ত এটাই নিয়েছে যে এই লোভী মানসিকতার মানুষের কাছে সে আর থাকবে না, বা এই সিচুয়েশানে সে আর স্টাক থাকবে না, সে বেরিয়ে আসছে এই সিচুয়েশান থেকে এবং সে তোমার কাছে আসতে চাইছে, কারণ সে জানে, কারণ সে বুঝতে পেরেছে শান্তি বা খুশি, আনন্দ, সুখ, মানসিক শান্তি সমস্ত কিছু তোমার কাছে। কারণ তোমাদের এই সম্পর্কটা না, মানে তোমরা একে অপরের পূর্ণতা, একজন ছাড়া আরেকজন পুরোপুরি খালি, একজন ছাড়া আরেকজন পুরোপুরি খালি। তোমরা যতই দূরে থাকো, তোমরা যতই তোমার পার্সন যতই অন্য কারোর সাথে সম্পর্কে যুক্ত হয়েছিল, যাই হয়ে যাক, কিন্তু সে রিয়েলাইজ করছে যে সম্পর্ক অন্য কারোর সাথে যাই হয়ে যাক, কিন্তু মানে অন্য কারোর সাথে যে কোনো থার্ড পার্টি সিচুয়েশানের সাথে যে নিজেদের সম্পর্ক গড়ে তোলা, যা কিছু সে করেছে, সে সমস্ত জায়গা তাকে শুধু পেনই দিয়েছে, যন্ত্রণাই দিয়েছে। কিন্তু আসল শান্তি এই সম্পর্কে, মানে তোমার সাথে তার সম্পর্ক। তার জন্য সে সে ডিসিশান নিয়েছে তোমার কাছেই সে ফিরছে, সে স্পিরিটলি ফিরছে, তোমার কাছেই ফিরছে, কারণ এই সম্পর্কের মতো শান্তিপূর্ণ আর সে কোথাও পায়নি। তোমার সম্পর্ক কখনো তাকে কষ্ট দেয়নি, তোমার সাথে তার সম্পর্ক কখনো তাকে একাকিত্ব দেয়নি, তোমার সাথে তার সম্পর্ক কখনো তাকে সেটা বুঝতে দেয়নি যে সে একা বা সে হ্যাপি নয়, সে দুঃখী, এরকম ফিল কখনো করায়নি। সেখানে শুধু আনন্দ ছিল, এনজয়মেন্ট ছিল, শান্তি ছিল, হ্যাপিনেস ছিল, স্বপ্ন পূরণ ছিল, ভালো লাগা ছিল, ভালোবাসা ছিল, এই সমস্ত কিছু। তার জন্যই সে একদম স্ট্রং সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে এই সম্পর্কই সে ক্যারি করবে, বা এই সম্পর্কের মধ্যেই সে নতুন করে আবার শুরু করবে এবং এই সম্পর্কের মানে তোমার কাছেই সে ফিরছে। সে যতই দূরে থাকুক না কেন, যতই তোমরা ভাবো, তুমি ভাবছো যে তোমার মানুষটি তোমার কথা ভাবছে না, এটা সম্পূর্ণ ভুল। তার কারণ এখানে তোমার মানুষটি সম্পূর্ণ একা হয়ে গেছে, তার জীবনেও প্রচুর প্রবলেম, সে ভুল পথে গেছে, এই ভুল পথ তাকে শান্তি দেয়নি। এই ভুল যে পথে সে হেঁটেছে বা যা তোমার সাথে যেভাবে অন্যায় করে সে এতটাই পেইনফুল সিচুয়েশনের মধ্যে তোমাকে ফেলে দিয়েছে, তারপরেও সে কি শান্তিতে থাকবে? তার জীবনেও অন্ধকার ঘনিয়ে এসেছে, তার জীবনেও একটা যন্ত্রণাদায়ক দিন রাত, তার মানসিকভাবে ভীষণভাবে আপসেট সে, সরি। তো তার জীবনে ভালো কিছু একদমই নেই। তুমি সে ডিসিশান নিয়েছে তোমার কাছেই সে ফিরবে। দেখবো মেসেজের থ্রুতে কি বলতে চাই সে, কি মেসেজ তোমাকে দিতে চাই। Thank you universe. আমার ভিউয়ার্সের পার্টনার ভিউয়ার্সকে কি মেসেজ দিতে চাই, কি বলতে চাই, কি বলতে চাই আমার ভিউয়ার্সের পার্টনার ভিউয়ার্সকে। বড় সিদ্ধান্ত এটাই নিয়েছে যে সে তোমার কাছেই ফিরছে, অন্য কোথাও সে শান্তি পাবে না। এটাই তার কাছে একটা বড় সিদ্ধান্ত, সে তোমার কাছেই শান্তি পাবে। ইয়েস, তার তার ভুলগুলোকে সে বুঝতে পেরেছে, এটা সে তোমাকে বলতে চাইছে। নিজের জীবনের অন্ধকারগুলো যে কিভাবে নিজের জীবনে ডেকে নিয়ে এসেছে বা নিজের জীবনের করা কর্মগুলো আজকে তাকে কোথায় দাঁড় করিয়েছে, নিজের জীবনের অপ তোমার সাথে যে অন্যায়টা যে সে করেছে সেটা যে কতটা বড় অপরাধ সেটা সে রিয়েলাইজ করছে এবং তার জীবনেও এরকম একটা অন্ধকার সময় এসেছে এই মুহূর্তে, এটা সে বলতে চাইছে। এবং সেই অন্ধকারের আলো একমাত্র তুমি। তার জীবনের অন্ধকারকে কেউ যদি নিভিয়ে দিতে পারে, তার জীবনে কেউ যদি আলো জ্বালাতে পারে, সেটাই তুমি। ইয়েস, তোমার সাথে সে যা ফিল করেছে এই সম্পর্কের আর কোথাও এই রকম ফিল বা এই রকম সম্পর্কের এত গভীরতা, এত মানে সোললি এত শান্তিপূর্ণ সম্পর্ক সে কোথাও পাবে না, এটা সে বলতে চাইছে তোমাকে। একদম I ever never feel a person this interest. অন্য কারোর প্রতি কোনো রকম ইন্টারেস্টেড সে আর নয়, সে শুধুমাত্র তোমার প্রতি ইন্টারেস্টেড, সেটাই সে বলতে চাইছে। এবং এই সম্পর্কে যা কিছু সে ফিল করেছে, তোমার সাথে তার সম্পর্কে যা কিছু ফিল করেছে, অন্য কোথাও তার জীবনে সেই পূর্ণতা কেউ দিতে পারবে না। এবং সে যেটা করেছে সেটা ভুল করেছে, তার জন্যই সে ব্যাক করছে তোমার কাছে।
ব্রোকেন, ভীষণ পেনফুল সিচুয়েশানে রয়েছে এবং তোমাকে প্রত্যেকটা মোমেন্টে সে ফিল করে এবং সে জানে এই পেনফুল সিচুয়েশান তুমিও ফেস করেছো, এটা অনেকটাই পেন। মানে সে যখন এই অপরাধটা করেছিল তখন সে বুঝতে পারেনি, কিন্তু এখন সে বুঝতে পারছে, সেটাই সে তোমাকে বলতে চাইছে। আর কোনো কিছুই সে চায় না। I don't want choose anymore. আর কোনো কিছুই সে চায় না, সে শুধু চায় তোমাকেই। আর কোনো কিছুই সে চায় না, তার জীবনের সমস্ত চাওয়া পাওয়ার তোমাতেই স্তব্ধ হয়েছে, মানে তোমাতেই থেমে গেছে। আর কিছুই সে চায় না, শুধুমাত্র তোমার সাথে তার সম্পর্কের পূর্ণতা চায়, এটাই সে বলতে চাইছে। ওকে, দুটো এসেছে, সো আর নেবো না। নিজের মধ্যের ভুল ত্রুটিগুলোকে সে বুঝতে পেরেছে, নিজের মধ্যের অপরাধগুলোকে সে বুঝতে পেরেছে, নিজের ভালো লাগাটাকে, এতদিন অন্যের ভালো লাগাটাকে ভাবতে পারতে নিজের জীবনটাকেই অন্যের প্রতি এতটাই ডুবিয়ে দিয়েছিল, সেটার থেকে বেরিয়ে সেলফ লাভে এসেছে, নিজের ভালো লাগা। আর ভালো লাগাটাই তুমি, তোমাকে সে তোমার, তুমি তাকে যেভাবে ভালোবেসেছো সেটাই তার জীবনের সব থেকে বড় উপহার এবং সেই ভালোবাসাটাকে সে ফিল করতে পারছে, যার জন্য সে নিজের ভুলকেও বুঝতে পারছে। এটাই সে তোমাকে বলতে চাইছে। এবং আই তোমার মতো কেয়ার কেউ করতে পারবে না, তুমি তাকে যা দিয়েছো এবং তুমি তাকে যেভাবে ভালোবেসে আগলে রেখেছিলে সেটা সে কোথাও পাবে না, এটা সে বুঝতে পারে পেরেছে এবং এটাই সে তো তোমাকে বলতে চাইছে। তোমার প্রত্যেকটা মোমেন্ট, তোমার প্রত্যেকটা করা, তার প্রতি ব্যবহার, আচরণ, তার প্রতি স্নেহপরায়ণ, স্নেহতা, ভালোবাসা, সমস্ত কিছু ভীষণ সফট ফিল করতে পারছে সে। দূরে যখন সে দূরে সরে গেছে বা অন্য মানুষ তাকে এমন কিছু শিক্ষা দিয়েছে, তাদের তাদের তো তোমার, তাদের মধ্যে তোমার মতো সেই স্নেহপরণতা নেই তার প্রতি, তারা শুধু নিজেদের স্বার্থে নিজেদের ব্যবহারে ব্যবহার করতে পারে। তো সেই জায়গাটা যে কতটা আলাদা, আর তোমার সাথে তার সম্পর্ক, তুমি যে কতটা আগলে রেখেছো তাকে, একটা ফুলকে যেমন আস্তে করে তোলা হয়, তাই না, তার যেন কোনো আঘাত না লাগে বা তার মধ্যে যেন কোনো দাগ না পড়ে, চাপ না পড়ে, ঠিক সেই আলততার সাথে, সেই সচ্ছলতার সাথে তুমি তাকে আগলে রেখেছো, রেখেছিলে। তো সেটা সে বুঝতে পারছে এবং তার জন্য সে ভীষণভাবে দুঃখী, এটাই সে তোমাকে বলতে চাইছে। সো এই ছিল এই ছিল আজকে রিডিং। অবশ্যই না যে ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।